আমাদের এই উপমহাদেশে কিংবা বলেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, এইসব কয়েকটা উপমহাদেশে সাধারণত মেধাবী নির্বাচিত হয় বা মেধা নির্বাচন করা হয় যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার বা ভালো কোনো প্রফেশনে জব নিয়েছে বা জব নিচ্ছে কিংবা আর্নিংটা ভালো হচ্ছে যে প্রফেশনালটা, এই প্রফেশনালে আমরা তাদেরকে মেধাবী নির্বাচন করি। আর যারা কম টাকা ইনকাম করে কিংবা অল্প টাকা বেতনে চাকরি করে তাদেরকে আমরা মেধাবী বলি না বা মেধাবী হিসেবে চিহ্নিত করতে আমরা ব্যর্থ হই। তবে মূল কথা, দিন শেষে আমরা মেধাটাকে এইভাবে নির্বাচন করেছি, যে যত ইনকাম করতে পারবে, যে যত ইনকামের রাস্তা খুঁজে পাবে, সে তত মেধাবী। ওই হিসাবে আমাদের পিতামাতার সবার মগজে একটাই কথা থাকে, ছেলে কি ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, মেয়ে কি ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে। ওই ছেলে বা মেয়েকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাতে গেলে কি করা লাগবে, কতটা এ প্লাস পেলে ছেলে বা মেয়ে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারিতে পেতে পারবো, ওই এ প্লাসের দোরগোড়া ইঁদুর খেলা খেলতে থাকি আমরা প্রতিনিয়তই। বাস্তবিক পক্ষে আমরা মানুষ হওয়ার জন্য তাদেরকে তাগিদ দিই না, তাদেরকে খেলায় মেতিয়ে দিই, মাতিয়ে দিই যে এ প্লাস পেতে হবে। এই এই এ প্লাসের দৌড়টায় তুমি কতটুকু এগিয়ে আসতে পারবা, যতটুকু এ প্লাসের দৌড়ে এগিয়ে আস এগিয়ে আসতে পারবা ততই তুমি মেধাবী। এই যে এই ইঁদুর দৌড় খেলায়, এ প্লাসের ইঁদুর খেলায়, দৌড় খেলায় যে আমরা হারি বা জিতি এটা চিন্তা করি না, আমরা চিন্তা করি ওই তখনই তাকে মেধাবী বলবো যখন ওই ছেলেটা বা মেয়েটা এ প্লাস পাবে, সে মেধাবী। একটা ছোট্ট একটা সহজ কথা বলি, আমরা গ্রামের ভিতরে দেখি, গ্রামে আমি যেহেতু গ্রামের থেকে গ্রামের ছেলে, গ্রাম থেকে বড় হয়েছি, গ্রামে দেখি কোনো বাবা মা সন্তান ভালো পড়াশোনা না জানলে তার ব্রেন নেই, তার ব্রেন নেই, এই মেয়েটার ব্রেন নেই, ওটা শয়তানের মধ্যে শয়তানের মধ্যে ওস্তাদ, কিন্তু পড়াশোনার মধ্যে ওস্তাদ নেই, তার ব্রেন নেই, তার মেধা নাই, তার এটা হইতো না কাম। একটা কথা মনে রাখবেন, যে ছেলেটা বা যে মেয়েটা দুষ্টুমি করতে পারে, যে ছেলেটা বা যে মেয়েটা সুন্দর কথা বলতে পারে, যে ছেলেটা যে মেয়েটা মানুষকে গুছিয়ে কথা বলতে পারে, যে ছেলেটা বা মেয়েটা প্রতিনিয়ত দুষ্টামি করতে পারে, মাটির সাথে খেলাতে খেলা করতে পারে, ধুলার সাথে খেলা করতে পারে, গাছের সাথে কথা বলতে পারে, সেই মেয়েটা ব্রেন নেই কীভাবে, কীভাবে মেধা নেই বলুন তো আমাকে। আসলে আমরা কী করি, একটা একটা ক্রাইটেরিয়া আছে, মানে একটা দিকে নিয়ে গিয়ে তাদেরকে আমরা নির্বাচন করি। বাস্তব বাস্তবটা হচ্ছে এইরকম যে আমরা তাদেরকে মেধার মূল্যায়ন করি না। যে বাংলা পারে সে বাংলা ভালো, তাকে বাংলা যে ভালো পারে তাকে আমি বলি না যে ভালো, কারণ ওই আমার দিন শেষে একটাই টার্গেট, সে মেধা ডাক্তার হতে হবে, সে ইঞ্জিনিয়ার হতে হবে, সে ম্যাথে ভালো করতে হবে, সে ফিজিক্সে ভালো করতে হবে, সে কেমিস্ট্রিতে ভালো করতে হবে, সে বায়োলজিতে ভালো করতে হবে। বাংলা ভালো এটা কোনো ভালো না, বাংলা ভালো এটা কোনো ভালো না, সমাজ ভালো এটা কোনো ভালো না, কৃষি বিজ্ঞান ভালো এটা কোনো ভালো না। ভালোটা তো হইতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইগুলোতে ভালো হয়ে সে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে সে হলো মেধাবী, মেধাবীর স্বাক্ষর রাখে।
অতএব এই কালচার থেকে বেরিয়ে আসুন, সন্তানকে তার উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করুন। দেখুন বাইরের দেশগুলো, চীন বলেন, জাপান বলেন, কোরিয়া বলেন, এদের ছেলেমেয়েদের দিকে একটু তাকান। এরা বলবেন যে এরা একটা উন্নত দেশ, এরা এভাবে প্রপার প্রপার এডুকেশন ওদেরকে দিচ্ছে, এই জন্য ওরা এত শিক্ষা নিচ্ছে। আসলে প্রপার এডুকেশনটা বলতে কী বোঝাচ্ছেন আপনি? যে প্রাতিষ্ঠানিক শিক্ষা? প্রাতিষ্ঠানিক শিক্ষা তো প্রপার এডুকেশন না। প্রপার এডুকেশন হচ্ছে পারিবারিক শিক্ষা। আপনি পরিবার থেকে যদি তাকে শিক্ষা দেন যে বাবা, তোমার মেধা দিয়ে তুমি যেই কাজটা ছোট বড় যে কাজটাকে তুমি সৎ মনে করো সে কাজটাই করো, এইটা হচ্ছে তোমার পারিবারিক শিক্ষা, এইটা হচ্ছে মেধার মূল্যায়ন। আপনি যদি তাকে মেন্টালি সাপোর্ট দেন পিতামাতা হিসাবে, তাহলে দেখবেন সে একদিন ভালো করবে, সে একদিন ভালো করার দিকে এগিয়ে যাবেই। সবচেয়ে বড় জিনিস হচ্ছে মেন্টালি সাপোর্ট। আপনার পরিবার থেকে তাকে মেন্টালি সাপোর্ট দেন, মেন্টালি প্রিপেয়ার করেন যে তুমি যেই কাজটা করো সৎভাবে করো, মানুষ হিসেবে করো, আমি তোমাকে সাপোর্ট দেবো, আমি তোমার পাশে আছি। ইনশাল্লাহ আপনারা আমার কথাটা বুঝছেন এবং সেই অনুযায়ী কাজ করবেন আশা করি।